সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা।
সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা।
আজকে পুজোর শেষ দিন, মায়ের বিদায় নেবার পালা। তো মা সকলকে প্রত্যেক বছর কিছু না কিছু দিয়ে যান, এবছরও দিয়ে গেছেন। পুজোর কটা দিন মোটামুটি ভালোই কেটেছে। প্রথম দিকে তো খুব ভালোই ওয়েদার ছিল, শেষে দুদিন একটুখানি বিকেলের দিকে একটুখানি মানে ডিস্টার্ব করেছে অল্প কিছুক্ষণের জন্য।
না, অতটাও হয়নি ডিস্টার্ব, কারণ কি, হ্যাঁ বৃষ্টি তো হয়েছে, কিন্তু আমরা যে ভয়টা পেয়েছিলাম যে মারাত্মক একটা দুর্যোগ হবে, ভাসিয়ে দেবে।
যাই হোক, হয়তো ভাসিয়ে দেবে একদম।
দেখো সত্যি কথা বলতে কি, প্রকৃতির ধ্বংসলীলা তো চলছে চারিপাশে, আমরা দেখতে পাচ্ছি উত্তরাখণ্ডে কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? আমরা প্রকৃতিকে নষ্ট করেছি, তার ফল তো আমাদের পেতেই হবে, পেতেই হচ্ছে। তো তা সত্ত্বেও ঈশ্বর সবসময় চান যে আমাদের যেন কোনো ক্ষতি না হয়, খারাপ না হয়। তিনি তো সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের ধ্বংস করতে কখনোই চান না। যখন একান্তই নিরুপায়, তার হাত থেকে সবকিছু বেরিয়ে যায়, তখন বোধহয় তারও কিছু করার থাকে না। তো যাই হোক,
এটাও এক ধরনের শিক্ষা যে তোমরা সামলে যাও, সময় থাকতে থাকতে সামলে যাও।
হ্যাঁ আমাদের এখনো শুধরে যেতে হবে। এই যে বারবার বলছে যে আগামী 5 বছরের মধ্যে, মানে 2025 2030-এর মধ্যে গ্লোবাল ওয়ার্মিং কমাতে হবে। কি করে কমাবো? কি করে কমাবো? গাছ কোথায় লাগাবো? গাছ লাগানোর জায়গা নেই। তো জানি না কি হবে, তবে সবকিছু শুভই হবে, আশা করি সবকিছু ভালোই হবে। আমি দেখো, একটা কিছু শেষ হওয়া মানে আরেকটা শুভ সূচনা হওয়া, তাই না? হয়তো অনেক কিছুই ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই তো চিরস্থায়ী নয়, সবকিছুই একদিন আসে আবার চলে যায়। তো হয়তো অনেক কিছুই শেষ হয়ে যাবে, কিন্তু সেখান থেকে হয়তো নতুনের জন্ম হবে, তাই না? তো আমরা আশা রাখি নতুনের আগমনে, এবং আবার মা আসবেন, ফিরে আসবেন আগামী বছর। মা তো সবসময়ই আমাদের সাথে থাকেন, মা কখনো সন্তানকে ছেড়ে চলে যান না। এটা আমার মতন যারা মাকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, তারা জানেন অ্যাকচুয়ালি, কিন্তু মা বাবা কখনো সন্তানকে ছেড়ে চলে যান না, কারণ আমরা তারই অংশ, তাই না? মায়ের কাছ থেকে তো আমরা এসেছি। তবুও তাকে বাপের বাড়ি থেকে তো শ্বশুর বাড়ি যেতেই হয়। শ্বশুর ঘর থেকে মা ফিরবেন, আমার দেখো গায়ে কাঁটা দিচ্ছে। এই কথাগুলো বলতে গেলে জানি না, আমার ভীষণভাবে আমার গলা জড়িয়ে আসে।
তো মা আসবেন আবার, সেই আশায় রয়েছি, আনন্দের সাথে দিন গুনছি। আর হ্যাঁ, পুজোয় কালকে বলেছিলাম যে একদম ঠাকুর দেখতে বেরোবে না, মেয়ে কালকে বেরোতেই হলো, কারণ একদিন ও বাবা মায়ের সাথে তো বেরোবেই, তো ওই জন্য কালকে বেরিয়েছি। না, নতুন জামা কাপড় এবারে পরিনি, কারণ কিছুই আমার ফলস টলস করা ছিল না। আর এবছর বলছি কালো রোজ পরতে নেই, মেয়ে পড়েছে, মেয়ে তো ছোট, ওর জন্য আমরা কোনো রকম ভাবে নিয়ম চাপিয়ে দিই না, কারণ ও যদি মন থেকে চায় করবে, আর যদি বলে বন্ধু বান্ধব সবাই তো নতুন জামা কাপড় পরছে, ওর তো ইচ্ছাই হয়, তাই না? অতটাও ছোট না, বোঝে, কিন্তু ওর ইচ্ছা আছে নতুন জামা কাপড় পরতে। আসলে এখনকার মানে ছেলে মেয়েরা, মানে আজকের যে জেনারেশন, তারা অনেক কিছুর ঊর্ধ্বে, তাদের ভাবনা কিন্তু সবটা ভুল না, তাদের ভাবনার মধ্যেও কিন্তু অনেক মানে যুক্তি আছে, অনেক কিছু ভুল আছে, সেগুলো তাদেরকে আমাদেরই শুধরে দিতে হয় বড় হিসেবে। আবার অনেক কিছুর মধ্যে যুক্তি আছে, তো সেটাকেও রেসপেক্ট করা উচিত। তো এইভাবে পুজোটা সুন্দর কাটলো, সবারই আশা করি খুব ভালো কাটলো। তো সবার আগামী দিনগুলো খুব ভালোভাবে চলুক। আর চলো, অনেক কথা হয়ে গেল, আবার পরে ফিরে আসছি, ভিডিও আসবে। কালকে উদয়ন সংঘের মণ্ডপটা এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর ডেকোরেশন, সেটা নিয়ে ভিডিও আসবে, চলো সঙ্গে থাকো।
আচ্ছা বন্ধুরা, তোমরা ভাবছো যে কি হলো, শম্পার ভিডিও আবার অফ হয়ে গেল কেন? না, ভিডিও অফ হয়নি, সমস্ত ভিডিও করা আছে। পুজোর কটা দিন কিভাবে কাটালাম সব কিছু সুন্দর করে ভিডিও করে রেখেছি, অবশ্যই শেয়ার করব। শুধু একটু এডিট করার জন্য আমাকে সময় দাও, ঠিক আছে? চলো পরে আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।